ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে সাডেনলি প্ল্যান হলো যে নানুর বাড়িতে যাব, অনেকদিন হয়েছে নানুকে দেখতে যাই নাই, তো ভাবলাম যে যাই দুদিন ঘুরে আসি, যেহেতু কালকে হচ্ছে ফ্রাইডে, তো সায়র ওদের সব কিছু বন্ধ, স্কুল প্রাইভেট, তো এই জন্য হচ্ছে মূলত যাচ্ছি। আসলে আমি ভিডিওটা করার অনেকক্ষণ ধরে মানে ট্রাই করতেছিলাম, অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি যে সবাই একটু চুপচাপ হবে, দেন আমি ভিডিওটা করব। বাট আমার পিছনে এরা দুইজন কি যে করতেছে, আমি ওটার জন্যই এতক্ষণ ধরে ভিডিও স্টার্ট করতেছি না। এরা এখানে বসে দুইজন একজন একজনের সাথে মারামারি করতেছে, তো যার জন্য আমি আমার ভিডিওটা প্লে করতে পারিনি। সায়র, এখন হচ্ছে গাড়ি আসতেছে, গাড়ি আসলে আমরা সবাই মিলে রওনা দিব নানু বাড়িতে যাওয়ার জন্য।
ওদের মারপিটের মধ্যেই হচ্ছে সিএনজি চলে আসে। এরপর আম্মু আর খালামুনি ওকে বকা দিয়ে এসে দোনোজনকে নিচে নামায়। মানে আজকে ছোট বলে সেজন্য কোলে বসতে হয়েছে আপুর, মানে কোনো মান ইজ্জত নাই, কোনো মানে আমার কোনো ইম্পর্টেন্সই নাই, আমাকে এক কোণে কোলে নিয়ে বসতেই মানে হয়ে যায় গাড়িতে। হ্যাঁ, কি বলবো আর মান সম্মানের কথা। এদিকে যাওয়ার সময় সন্ধ্যা হয়ে যাচ্ছিলো আর ভিউটা এত দারুণ লাগতেছিল হাই রোডের। এরপর আমরা যেতে যেতে মাগরিবের আজান দিয়ে দেওয়ার গিয়ে হচ্ছে নানুর সাথে দেখা করি। নানুর অবস্থা খুবই খারাপ, সবাই আমার নানুর জন্য দোয়া করবেন। এখানে নানুর পাশে বসে আছে, আমরা সবাই মিলে নাস্তা করতেছিলাম।
আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। আসলে আম্মু বাসা থেকে আসার সময় হচ্ছে বিরিয়ানি রান্না করে নিয়ে আসছিল, তো আমরা সবাই ওটাই খেয়ে নিছি। আর এটা হচ্ছে ছোট মামানির রুম, ছোট মামানি এখন নাই, তো আমরা আছি। এখন দেখি কে কি করতেছে। আসলে এখন হচ্ছে সবাই ঘুমানোর প্রিপারেশন নিচ্ছে, যেহেতু বাড়িতে আসছে, বাড়িতে আসলে সবাই হচ্ছে যে খুব তাড়াতাড়ি ঘুমায় যায়, সেটা কেন আমি জানি না। তো গ্রামে আসলে সবারই দেখি সেম অবস্থা, আর 9টার মধ্যে সবাই হচ্ছে যে শুয়ে যায়। তো এখন সবাই হচ্ছে ঘুমানোর প্রিপারেশন নিচ্ছে, কে কোথায় ঘুমাবে। তো দেখা যাক কে কি করতেছে দেখি।
এখানে নানু ঘুমাচ্ছিল, এখানে শ্রাবন্তী অন্যদেরকে শোয়ার ব্যবস্থা করে দিচ্ছিল।
এটা হচ্ছে আমার নানা ভাইয়ার রুম, যে রুমটাতে আমাদের সবার শান্তি লাগে। আমরা সবাই এই রুমটা খুব পছন্দ করি। আসলে অন্য সব রুম থেকে এই রুমটা অনেক বেশি ঠান্ডা, তো যার জন্য হচ্ছে আমাদের ভালো লাগে। এখানে দরজা ছিল, বন্যায় পানি ঢুকে যাওয়ার কারণে দরজাটা একেবারে নষ্ট হয়ে গেছে, এই জন্য দরজাটা ফেলে দেওয়া হয়েছে। সোফার খুব বাজে অবস্থা, এখানে খাটেরও খুব বাজে অবস্থা, এই জন্য খাট ফেলে দিছে। এখন আমরা এভাবেই ঘুমাই। তবে নানুর বাড়ি যেরকমই হোক, একটা শান্তির ব্যাপার যেটা, সেটা হচ্ছে একমাত্র নানুর বাড়িতেই লাগে। এই দেখুন এই শয়তান মহিলা কোথায় উঠছে, এর জন্যই হচ্ছে তার একটার পর একটা সমস্যা হইতেই থাকে। সে একটা না একটা অ্যাক্সিডেন্ট ঘটানো ছাড়া তার হয় না। সবাই ভাবে অনেক শান্তশিষ্ট, অনেক ভালো, বাট সে যে কি দুষ্টামি করে সেটা শুধুমাত্র আমরা জানি।
হ্যাঁ, ওর পরিণাম হচ্ছে ওর গায়েই আছে, ওর গায়ে চিহ্নগুলাই বলে দেয় ও কি পরিমাণ দুষ্টামি করে। আরু নামো, ওখান থেকে নামো, নামো। আরেকজন এখানে বসে বসে প্রেম করতেছে, যে দেখাই। যাও, যাও, যাও। আর আমি হচ্ছে শখ করে একটু কালো কাজল দিছিলাম আম্মুর কথা শুনে, এখন আমার দুই চোখের নিচে খুবই বাজে অবস্থা। সিঙ্গার মামা।
মামা একটু সুন্দর বানাই দি, সিঙ্গার মামা বানাই। মামা তো চুলখান একটু বান।
রবীন্দ্রসঙ্গীত, সরি, রবীন্দ্রনাথ ঠাকুর।
গরু পাওয়ার রিপন।
ফাইনালি আমরা সকালে সবাই ঘুম থেকে উঠছি, দেন নাস্তা কমপ্লিট করছি। এখন হচ্ছে একটু হাঁটতে বের হয়েছি। যদিও হাঁটতে মজা লাগে হচ্ছে যখন কুয়াশা থাকে একেবারে সকালে ভোরবেলা, তখন হচ্ছে হাঁটতে মজা লাগে। বাট তখন কেউই উঠতে পারে নাই, সবাই হচ্ছে যে আরাম করে ঘুমাইছে। এখন হচ্ছে আমরা হাঁটতেছি। আসলে আগে ছোটবেলায় যখন নানু বাড়িতে আসতাম তখন মানে আমাদের সাথে আরো একজন ছিল, আমরা তিনজন সকালে ঘুম থেকে উঠলে যে ঘর থেকে বের হইতাম, আর হচ্ছে যে মানে দুপুর মানে খাওয়া দাওয়ার টাইমে যাইতাম, এরপরে হচ্ছে যে যখন রাতের বেলা ঘুমানোর টাইম হতো তখন হচ্ছে আম্মু আমাকে দেখতো আর কি, মানে এছাড়া চোখে দেখতো না, তখনই আমরা ঘরে ঢুকতাম। মানে পুরা দিন হচ্ছে পুরো পুরো গ্রাম ঘুরতাম, এদিক যাইতাম ওদিক যাইতাম, দুষ্টুমি করতাম, মজা করতাম, মানে আমাদেরকে কেউ দেখতেই পাইতো না, এত পরিমাণে দুষ্টুমি করতাম, বাইরে থাকতাম। বাট এখন সেই মুহূর্তগুলো কোথায় চলে গেছে, সব চলে গেছে, মানে বড় হওয়ার সাথে সাথে সব কিছু শেষ হয়ে গেছে। একবার কি হয়েছে জানো, প্রান্তিস এখানে ভিডিও করতে আসছি না, মানে আমি পিছনে নামতে নামতে এমন ভাবে পিছনে নামছি, ব্রেক হারাই যায়, এখানে পড়ি এক অবস্থা, ব্যথা পাইছি। ব্যথার দিকে খেয়াল না করে আমি আগে চিন্তা করতেছি যে আশেপাশে কেউ আছে কিনা, কেউ দেখছে কিনা, পড়ে গেছি যে। আল্লাহ, আকাশটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আগে এখানে প্রচুর মাছ ধরা হইতো, এখনো মেবি মাছ আছে।
কি এটা?
খাও।
উফ, অনেক মজা। তুমি খাও, তুমি খাও। এটা ভালো না, এটা মিষ্টি?
জিলা আমাদের পিছনে পিছনে চলে আসছে জামাইয়ের সাথে কথা বলতে বলতে।
পাগল তো ভিডিও করে কি অবস্থা, কি গেটআপ, কি ভিডিও।
এটা কাট হবে না। আরু, কি করো তুমি?
কি বানাচ্ছ? কি বানাচ্ছ? গাছে ফুল বানাচ্ছ? ও আচ্ছা, গাছ রোপণ চলতেছে এখানে। তুমি যে বাড়িতে গেলে মার খাবা জানো তুমি? জানো না? ও আচ্ছা, ঠিক আছে, খাওয়ার পরে জানিও, ঠিক আছে? চলো, আমরা চলে যাচ্ছি। তুমি যাবা না? না, ভাইয়ের সাথে খেলা লাগবে না, চলো বাসে চলো, চলো।
আগে স্বামী কথা না, এখন এখন স্বামীতে দিদি কথা কয়। আসলে কথা কয় না।
কি? নিচ্ছি তো।
হ্যাঁ, আরে, কচু আরে আছে।
এই, এই, হয়েছে, হয়েছে।
টাটা, টাটা। আল্লাহ হাফেজ। আমরা যাচ্ছি, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। যাচ্ছে না তো। আসলে ওর বয়সে থাকতে আমরাও এরকম করছি, মিথ্যে বলে লাভ নাই। চলো। হবে না, চলো, চলো, চলো। আমরা বাড়িতে চলে যাচ্ছি। এরপর আর কোনো ভিডিও আপলোড করব কিনা জানি না। তো আল্লাহ হাফেজ।